ভয়াবহ এক কঠিন সময়ের মুখোমুখি হতে যাচ্ছে মানব সভ্যতা। এই মানব সভ্যতাকে ভয়াবহ এক হুমকির মুখে ঠেলে দিচ্ছে AI। AI হচ্ছে এমন একটা টুলস, যে টুলসের মাধ্যমে মনের মতো করে যে কোনোভাবে কাল্পনিক ছবি, নাটক, সিনেমা বা সংলাপ তৈরি করা যায়। AI হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ভুয়া অনেক ভিডিও তৈরি করা হয়, যাহা আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে। এমন এক পরিস্থিতির মুখোমুখি হচ্ছে মানব সভ্যতা। বিশেষ করে যারা অনলাইন জগৎ আছেন, ভার্চুয়াল জগতে এমন এমন AI এর মাধ্যমে এমন এমন ভিডিও তৈরি করা হচ্ছে, যাহা আসলেই এক ভয়াবহ এক কঠিন অবস্থার দিকে আমরা ছুটে চলছি। AI মানে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর মাধ্যমে যেই দিকগুলো আমরা যে ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে যাচ্ছি, তার কয়েকটি চিত্র আমি আপনাদেরকে বলতেছি। যেমন নিজের মতো করে, অর্থাৎ নিজের মন মাধুরী মিশিয়ে কাল্পনিক একটি ছবি তৈরি করা। যেমন আপনি AI টুলসকে বলে দিলেন, তুমি আমাকে এমন একটি ছবি বানিয়ে দাও, যে ছবির যে মাথা থাকবে মানুষের মতো, লেজ থাকবে মাছের মতো, হাত থাকবে গুইসাপের মতো এবং সে আকাশে উড়ে বেড়াবে, এরকম একটি ছবি আমাকে বানিয়ে দাও। AI টুলস কয়েক সেকেন্ডের ভিতরে আপনাকে এরকম একটি ছবি বানিয়ে দেবে। কি এক ভয়াবহ অবস্থা! তাহলে এই AI এর মাধ্যমে আমরা কোথায় যাচ্ছি, আমাদের মানব সভ্যতা কোথায় যাচ্ছে? আমার মনে হচ্ছে যেন একটি ধ্বংসের ডান প্রান্তের দিকে আমরা ছুটে চলছি। আবার আরেকটি, যেমন কোনো ফেক ভিডিও তৈরি করা, কোনো ব্যক্তির ইমেজ বা কোনো ব্যক্তির ছবিকে ব্যবহার করে আপনি বিভিন্ন ধরনের ফেক ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ফেসবুক, ইউটিউবের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি অনেক ফেক ভিডিও তৈরি করা হচ্ছে, যা আসলে বাস্তবতার সাথে কোনো বিন্দু মাত্র মিল নেই, বরং বাস্তবতার সাথে 0% মিলও নেই। এরকম ছবি বা এরকম ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে আমরা এই এর মাধ্যমে আমরা কোথায় যাচ্ছি সেটা একটু ভেবে দেখা উচিত। তারপরে কি করা হচ্ছে, ছবিকে ব্যবহার করে নকল ভিডিও তৈরি করা হচ্ছে। যেমন ধরেন আপনাদেরকে আমি কয়েকটা ছবি দেখাচ্ছি, এই ছবিগুলা দেখলে আপনারা বা এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এই সমস্ত ভিডিওগুলা AI এর মাধ্যমে করা। তারপরে কি হচ্ছে, বাস্তবতার সাথে সাংঘর্ষিক, অর্থাৎ এই ভিডিওগুলো বাস্তবতার সাথে কোনো মিল নেই। আপনার বিভিন্ন সমাজের, রাষ্ট্রের বিভিন্ন ব্যক্তিকে ইমেজগুলোকে ব্যবহার করে হাস্যরসাত্মক কমেডি ভিডিও তৈরি করা হচ্ছে, যাহা আসলে এক ভয়াবহ অবস্থার দিকে আমরা ছুটে চলছি। আমাদের মেধাশক্তিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। মেধাশক্তি ধ্বংস করে দেওয়া হচ্ছে কীভাবে? যেমন আপনি একটি কবিতা লিখবেন বা আপনি একটি ছড়া লিখবেন বা আপনি একটি প্রবন্ধ লিখবেন, সেটা আপনি অনেক মেধা খরচ করে, অনেক বুদ্ধি খাটিয়ে, অনেক চিন্তা ভাবনা করে, কাল্পনিক অনেক শক্তি ব্যয় করে একটি সুন্দর এক কবিতা লিখলেন বা একটি সুন্দর ছড়া লিখলেন, সেটা আপনার মেধার পরিচয় হলো। কিন্তু এই এর মাধ্যমে মানে আপনার মেধাকে ধ্বংস করে দিয়ে সেই নকল একটি ছড়া বানিয়ে দিচ্ছে। যেমন আপনি একটি ছড়া লিখবেন যে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল নিয়ে একটি কবিতা লিখে দাও, কাঁঠাল নিয়ে কবিতা লিখে দাও, এ কথা বলার সাথে সাথে সে একটি একেবারে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে একটি কবিতা লিখে দিল।
যদি আপনার এই কবিতাটা পছন্দ না হয় তাহলে বলবে যে আরেকটু সুন্দর করে বানিয়ে দাও, সে আরেকটু সুন্দর করে আরেকটা কবিতা বানিয়ে দিল। তাহলে কি হলো? আপনার, আমার, আমার সন্তানদের, আমার ভবিষ্যৎ প্রজন্মদের, মানুষের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদের মেধা শক্তি আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যেমন ভুয়া কন্টেন্ট তৈরি করা। আপনারা ইতিমধ্যে ইদানিং দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকের ভিতরে অনেক ভুয়া কন্টেন্ট ছড়িয়ে পড়েছে। যেমন একজন একজনকে জিজ্ঞাসা করলো যে আপনি এবার কোন মার্কায় ভোট দিতে চান, অমুক দলকে কিভাবে কি মনে করেন, তাহলে সে সাথে সাথে উত্তর দিচ্ছে যে আমি জামাতকে পছন্দ করি অথবা আমি বিএনপি পছন্দ করি। আবার অথবা অনেক মারাত্মক মারাত্মক কথা দিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে AI দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আবার কি করা হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে। AI এর মাধ্যমে বিভিন্ন ভিডিও বানিয়ে আমাদের সমাজে গুজব ছড়িয়ে আমাদের মধ্যে এক বিশৃঙ্খলা তৈরি করে দিচ্ছে। মানুষে মানুষের ভিতরে হানাহানি, মারামারি, কাটাকাটির এক ভয়াবহ অবস্থা তৈরি করে দিয়ে দিচ্ছে AI। আসলে সব পৃথিবীর যত প্রযুক্তি আবিষ্কার হয়েছে, সকল প্রযুক্তি কোনো না কোনো উদ্দেশ্য ভালোর জন্যই করা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এই প্রযুক্তিকে মানুষ, বেশিরভাগ মানুষই অপচয় করে, বেশিরভাগ মানুষই এটার অপব্যবহারটা করে, মানে এটাকে ব্যবহার করা হচ্ছে। যেমন মনে করেন আপনার কাছে একটি ছুরি আছে, এই ছুরিটি দিয়ে আপনি ফল কেটে খেতে পারেন। আবার দুষ্ট লোকের হাতে যদি এই ছুরিটি চোর ডাকাতের হাতে পড়ে, তাহলে তো বুঝতে পারছেন কি অবস্থা হবে। পৃথিবীতে যত আবিষ্কার, প্রযুক্তির আবিষ্কার, সব কিছু কিন্তু ভালোর জন্য আবিষ্কার করা হয়। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ভালোর ব্যবহারের চেয়ে খারাপ ব্যবহারটাই আমরা বেশি করছি, আমাদের মানুষ বেশি করছে, মানুষের খারাপের দিকে ঝোঁকটা বেশি। তাই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর করি বা যারা কন্টেন্ট তৈরি করেন তাদেরকে আরও অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। শুধু টাকা পয়সার ধান্দা আর শুধু ইনকামের ধান্দা করলে হবে না, সমাজে ভালো কিছু আমাদেরকে উপহার দিতে হবে। AI tools ব্যবহার করে আমরা অনেক ভালো কিছু উপহার দিতে পারি।